ঢালিউডের ট্যালেন্টেড অভিনেত্রী শবনম বুবলী ব্যক্তিজীবনে টানাপোড়েন, আলোচনা সমালোচনা থাকলেও তার ক্যারিয়ারের গ্রাফ কিন্তু ঊর্ধ্বমুখী। শোবিজে দশ বছর হলো প্রবেশ করেছেন তিনি। এই সময়ের মধ্যে বেশ কয়েকটি ব্যবসা সফল সিনেমা দর্শকদের উপহার দিয়েছেন বুবলী। সবচেয়ে বড় কথা, তিনি নিজেকে একজন ভালো অভিনেত্রী হিসেবে প্রমাণ করতে সমর্থ হয়েছেন। চ্যালেঞ্জিং চরিত্র রূপায়ণেও দারুণ আগ্রহী বুবলী। সম্প্রতি এক সাক্ষাৎকারে মহানায়িকা সুচিত্রা সেন এবং নন্দিত নায়িকা শাবানার বায়োপিকে অভিনয়ের ইচ্ছা প্রকাশ করেছেন তিনি। এ বিষয়ে বুবলী বলেন, স্পেসিফিক কারো বায়োপিকে আমার অভিনয় করার ইচ্ছে নেই, কিন্তু শিল্পীদের নিজেদের এক্সপ্লোর করার কোনো সীমারেখা নেই। স্পেশালি যদি আমি আমার কথা বলি তাহলে বলবো যে যে কোনো চ্যালেঞ্জিং চরিত্রই আমাকে খুব টানে, সেটা দেশ বিদেশের যে কোনো চ্যালেঞ্জিং চরিত্রের বায়োপিক হতে পারে, আবার ভালো গল্প হতে পারে। অভিনেত্রী আরও বলেন, আমি আসলে বারবার নিজেকে প্রমাণ করতে চাই, কাজটা এনজয় করতে চাই। আমাদের লেজেন্ডারি অনেক আর্টিস্ট আছেন, সুচিত্রা সেন ম্যাডাম বা শাবানা ম্যাডামের বায়োপিক হলে অবশ্যই আমি কাজ করতে চাই। সম্প্রতি অভিনেতা আব্দুন নূর সজলের সঙ্গে নতুন একটি সিনেমায় জুটি বেঁধেছেন বুবলী। তাদের অভিনীত ছবিটির প্রাথমিক নাম রাখা হয়েছে শাপলা শালুক। এদিকে ঈদুল আজহায় বুবলী অভিনীত দুটি সিনেমা সর্দার বাড়ির খেলা ও পিনিক মুক্তির কথা ছিল। দর্শকদের মধ্যে আগ্রহ তৈরি হয়েছিল, যদিও শেষ পর্যন্ত মুক্তির আলো দেখেনি সিনেমা দুটি।